दिल जलों का है ये ठिकाना, ये मोहब्बत का है दीवाना, आके इसमें फिर।
Hi guys, welcome my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। রাইট, চুপ করো। এই দেখো আমি এখন যাচ্ছি, বুঝতে পেরেছো প্রথমে দেখে যে আমি কোথায় যাচ্ছি। আমি এখন যাচ্ছি বাজারে। আজকে আমি একাই যাচ্ছি, রাস্তা পুরো ফাঁকা। যাচ্ছি, হেঁটে হেঁটেই যাচ্ছি। এই রাস্তা হেঁটে হেঁটেই যাই। তারপরে এই কলবাজার, কলবাজারটা পার করে চিড়েকল, ওখানেই আছে বাজারটা। এই বাজারটা কে কে চেনো প্লিজ কমেন্টে জানাও, আর কে কে চেনো না সেটাও জানাও। আমাদের কাছ থেকে কাছেই, তাই জন্য হেঁটে হেঁটেই এলাম। এই দেখো জুতো দোকান, নিচে ছিল আইসক্রিম, ফুচকা এসব দোকান ছিল। এই দেখো দুতলায় এই বাজারটা বসে। এই দেখো ওপর থেকে এরকম দেখায়, পুরো রোড গায়ে। এই দেখো চলে এসেছি বাজারে। বেশিক্ষণ লাগে না আমাদের কাছ থেকে, দশ পনেরো মিনিট লাগে। এই দেখো এখানে বাচ্চাদের, বড়দের, ছেলেদের, মেয়েদের সব ধরনের জিনিস পাওয়া যায়। আর বেশি করে শাড়ি পাওয়া যায়, শাড়ি, তাঁত জামদানি, মানে অনেক রকম মিনাকারি এসব, অত জানি না আমি নামটা। এই দেখো আজকে বৈকেল হয়ে গেছে আসতে, তাই জন্য সব জিনিসপত্র গুছাচ্ছে অনেকজনা। এই দেখো শাড়ি দেখাচ্ছে সব, ছেলেদের জামা শার্ট। এই দেখো অনেক রকমের আছে, ব্লাউজ আছে, সায়া আছে, সব রকমের পাবে তুমি এখানে এলেই। অনেক ধরনের নতুন নতুন ডিজাইনের। দেখো সকালে আমি এসেছিলাম, এইটা এখন বৈকেলবেলা এসেছি। সকালে এসেছিলাম আমার জন্য জামা, আমার জন্য শাড়ি নিয়েছি, আমার বাবুর জন্য একটা জামা নিয়েছি। তখন ভিডিও করতে ভুলে গেছি, দিয়ে বলছি যেহেতু আবার যাচ্ছি তাহলে ভিডিও করেই নিই, তাহলে একটা ভিডিও হয়ে যাবে আমার। এমনিতেই কোনো ভিডিও দেয়া নেই। দেখো এত সুন্দর সুন্দর মানে শাড়িগুলো না সবগুলোই চোখে লাগছে, মানে সবগুলোই নিয়ে চলে যায়। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। আর যদি তোমরা জানতে চাও এই জায়গাটা কোথায়, তাহলে আমি তোমাকে আমি তোমাদের পরে ভিডিওটাই বলে দেবো যদি জানতে চাও। সুতির শাড়ি, তাঁতের শাড়ি, বেনারসি, অনেক রকমের দেখতেই পাচ্ছ। আমার তো খুব ভালো লাগে শাড়ি, সেরকম পরি না কিন্তু খুব ভালো লাগে, মানে যখনই যাই একটা করে শাড়ি কিনেই যাই।
তোমরাই দেখো, আমিও তো ভালো করে ভিডিওটা করিনি গো, একটু ভয় ভয় লাগছিলো, প্রথম ভিডিও করছি তো, তোমরা একটু বুঝে নিও। আর ও আর যেটা বলছিলাম যে আমি সকালবেলা এসেছিলাম, হ্যাঁ এসেছিলাম আমার জন্যে আর বাবুর জন্য একটা জামা আর শাড়ি নিয়ে গেছি আমাদের জন্যে। আর এখন মানে জামাটা নিয়ে গেছিলাম যেটা যেটা নিয়ে গেছিলাম সেটা পরিয়ে দেখছি ছোটো হয়ে যাচ্ছে, মানে ওর ভুঁড়ি তো অনেক, তাই জন্য ভুঁড়িটার জন্য আর কি হচ্ছে না, তাই জন্যে আবার পাল্টে নিয়ে গেলাম। দিয়ে আসার সময় এই ভিডিওটা, এই দেখো আমার বাজার করা হয়ে গেছে, পাল্টানো হয়ে গেছে, এখন চলে যাচ্ছি, সন্ধে হয়ে গেছে। এই দেখো বাড়ি চলে যাচ্ছি, বেশিক্ষণ লাগে না। এটা জিরা কল বলে, কলবাজার। চলে এসেছি বাড়ি, রাস্তায় পপকর্ন নিয়েছিলাম সেটাই খাচ্ছি, খুব ভালো লাগছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভিডিওটা এখান পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওয়। Tata, bye.